সামনে আমার বদলা নেবার দিন, এ দায় আমার আবার নয় শহীদ রক্ত ঋণ। এসেছে আবার সামনে আমার বদলা নেবার দিন, এ দায় আমার আবার নয় তোমার রক্ত ঋণ, তোমার রক্ত ঋণ। জীবন বিলিয়ে দিয়েছ তুমি করতে এ দেশ মুক্ত, করতে স্বাধীন দেশের মাটি ঢেলেছ তাজা রক্ত। হেনেছ আঘাত জালিমের গায়ে বুলেটের চেয়ে শক্ত, বজ্র নিনাদে কাঁপিয়েছ তুমি জালিমের শাহী তখ্ত। জীবন বিলিয়ে দিয়েছ তুমি করতে এ দেশ মুক্ত, করতে স্বাধীন দেশের মাটি ঢেলেছ তাজা রক্ত। হেনেছ আঘাত জালিমের গায়ে বুলেটের চেয়ে শক্ত, বজ্র নিনাদে কাঁপিয়েছ তুমি জালিমের শাহী তখ্ত। করতে স্বাধীন স্বদেশ তোমার হয়েছিলে বাধাহীন, হয়েছিলে বাধাহীন। এসেছে এবার সামনে আমার বদলা নেবার দিন, এসেছে এবার সামনে আমার বদলা নেবার দিন। এই জাতি আজ মুক্ত স্বাধীন তোমারই অবদানে, আজ তোমাকে স্মরণ করে লক্ষ কোটি প্রাণে। তুমি আছো নদীর ঢেউয়ে বিষে ফুলের ঘ্রাণে, পূবালি হাওয়ায় আছো তুমি মিলে পাখির গানে। এই জাতি আজ মুক্ত স্বাধীন তোমারই অবদানে, আজ তোমাকে স্মরণ করে লক্ষ কোটি প্রাণে। তুমি আছো নদীর ঢেউয়ে বিষে ফুলের ঘ্রাণে, পূবালি হাওয়ায় আছো তুমি মিলে পাখির গানে। সবার সাথে সবার মাঝে আজ তুমি অমলিন, আজ তুমি অমলিন। এসেছে এবার সামনে আমার বদলা নেবার দিন, এসেছে এবার সামনে আমার বদলা নেবার দিন, এসেছে এবার সামনে আমার বদলা নেবার দিন, এসেছে এবার সামনে আমার বদলা নেবার দিন।
ধন্যবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ঐতিহাসিক আজকের এই ছাত্র সমাবেশে ইতিমধ্যে মিছিলে মিছিলে প্রকম্পিত হয়ে ছাত্র জনতার ঢল নেমেছে। বিশাল বিশাল মিছিল এসে শাহবাগ এই চত্বরকে আলোকিত করছে, ছাত্র জনতার অভূতপূর্ব অংশগ্রহণ নিশ্চিত করছে। আমরা সকল মিছিলকারীদের শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদ ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যার বিচারের দাবিতে আজকের তেত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী ছাত্র সমাবেশের এ পর্যায়ে সংগঠন সঙ্গীত সংগঠন সঙ্গীত পরিবেশন করছেন islami satro andolan বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ইমরান হোসাইন নূর এবং সংগঠনের মুবাল্লিগ প্রত্যাশী ফখরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। islami satro andolan বাংলাদেশের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে আগত সর্বস্তরের দায়িত্বশীলবৃন্দ, মোবাল্লিগ, মোবাল্লিগ প্রত্যাশী, কর্মী সদস্যবৃন্দদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং বিপ্লবী মোবারকবাদ জানাচ্ছি। সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয়ে দীপ্ত, সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয়ে দীপ্ত, জুলুম শোষণ অত্যাচারের অবসানে ক্ষিপ্ত। সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয়ে দীপ্ত, জুলুম শোষণ অত্যাচারের অবসানে ক্ষিপ্ত। কোরআন সুন্নাহ খোলাফায়ে রাশেদার নমুনায়,
কোরআন হাদিস খোলাফায়ে
রাশেদার নমুনায়, সাহাবীদের অনুসৃত পথ মুক্তির মোহনায়। এসো এসো হে মেধাবী তরুণ,
গড়তে সোনার দেশ,
এসো এসো হে মেধাবী তরুণ, গড়তে সোনার দেশ। islami satro andolan বাংলাদেশ, islami satro andolan বাংলাদেশ, islami satro andolan বাংলাদেশ। এটুকু গাইতে পারবো না? এটুকু গাইতে পারবো না সবাই? islami satro andolan বাংলাদেশ, islami satro andolan বাংলাদেশ, islami satro andolan বাংলাদেশ। জাহেলিয়াতের আধিপত্যের অবসানে এই পথ, করতে কায়েম খোদার বিধান ইসলামী হুকুমত। জাহেলিয়াতের আধিপত্যের অবসানে এই পথ, করতে কায়েম খোদার বিধান ইসলামী হুকুমত। সাম্য শান্তি মানবতা ও মানুষের অধিকার, সাম্য শান্তি মানবতা ও মানুষের অধিকার, করতে কায়েম যোদ্ধা হব দেশ ও জনতার। এসো এসো হে মেধাবী তরুণ, করতে সোনার দেশ, এসো এসো হে মেধাবী তরুণ, গড়তে সোনার দেশ। islami satro andolan বাংলাদেশ, islami satro andolan বাংলাদেশ, islami satro andolan বাংলাদেশ। সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয়ে দীপ্ত, জুলুম শোষণ অত্যাচারের অবসানে ক্ষিপ্ত, সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয়ে দীপ্ত। জুলুম শোষণ অত্যাচারের অবসানে ক্ষিপ্ত, কোরআন সুন্নাহ খোলাফায়ে রাশেদার নমুনায়, কোরআন সুন্নাহ খোলাফায়ে রাশেদার নমুনায়, সাহাবীদের অনুসৃত পথ মুক্তির মোহনায়।
মুক্তির মোহনায়।
এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ, এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ। islami satro andolan Bangladesh, islami satro andolan Bangladesh, islami satro andolan Bangladesh. জ্ঞানার্জনার প্রশিক্ষণে হব মোরা বলিয়ান, জ্ঞানার্জনার প্রশিক্ষণে হব মোরা বলিয়ান, চরিত্র আর তাকওয়ার মাঝে আরো হব মহিয়ান, চরিত্র ও তাকওয়ার মাঝে আরো হব মহিয়ান। জ্ঞানার্জনার প্রশিক্ষণে হব মোরা বলিয়ান, চরিত্র আর তাকওয়ার মাঝে আর হব মহিয়ান। ইসলাম দেশ জনতার তরে বিলাব মোদের প্রাণ, ইসলাম
হাতে হাত রেখে চলবো সদা গেয়ে বিজয়ের গান।
ইসলাম দেশ মানবতা, ইসলাম দেশ মানবতার তরে বিজয়ের গান, হাতে হাত রেখে চলবো সদা গেয়ে বিজয়ের গান।
ইসলাম দেশ জনতার বিলাব হাতে হাত
এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ, এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ। islami satro andolan Bangladesh, islami satro andolan Bangladesh, islami satro andolan Bangladesh. সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয়ে দীপ্ত, জুলুম শোষণ অত্যাচারের অবসানে ক্ষিপ্ত। সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয়ে দীপ্ত, জুলুম শোষণ অত্যাচারের অবসানে ক্ষিপ্ত। কোরআন সুন্নাহ খোলাফায়ে রাশেদার নমুনায়, সাহাবাদের অনুসৃত পথ মুক্তির মোহনায়। কোরআন সুন্নাহ খোলাফায়ে রাশেদার নমুনায়,
সাহাবাদের অনুসৃত পথ মুক্তির মোহনায়।
এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ, এসো এসো হে ছাত্র সমাজ গড়তে সোনার দেশ। islami satro andolan Bangladesh, islami satro andolan Bangladesh, islami satro andolan Bangladesh, islami satro andolan Bangladesh.
মাশাআল্লাহ। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশে দলে দলে মিছিলে মিছিলে শিক্ষার্থীদের অংশগ্রহণ প্রাণবন্ত করে তুলছে। আমরা বিশাল মিছিল সহকারে আগত শাখা আগত মিছিলকে আগত শাখাকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদ ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যার স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যার বিচারের দাবিতে তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ছাত্র সমাবেশে আজকের সংগ্রামী সভাপতি islami satro andolan বাংলাদেশের সংগ্রামী সভাপতি মেধাবী ছাত্রনেতা নুরুল বশর আজিজি, তিনি তুরস্কের উদীয়মান ওলামা ইকরামদের নিয়ে, ইসলামী চিন্তাবিদদের নিয়ে একটি সম্মেলন সহ মধ্যপ্রাচ্যে সংগঠনের এবং বাংলাদেশের যারা প্রবাসী শিক্ষার্থী রয়েছে তাদের নিয়ে কয়েকটি প্রোগ্রামের কারণে, সাংগঠনিক প্রোগ্রামের কারণে তিনি মধ্যপ্রাচ্যে অবস্থান করছেন। আজকের এই সমাবেশে উপস্থিত হয়ে সভাপতির আসন অলঙ্কৃত করার কথা ছিল। সঙ্গত কারণেই আজকের সমাবেশে পরিস্থিতির যান্ত্রিক ত্রুটির কারণে তিনি তার ফ্লাইট মিস করেছেন, শিডিউল মিস করেছেন, তিনি এর জন্য দুঃখ প্রকাশ করেছেন। আজকের অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন সকলকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে সমাবেশের সভাপতিত্ব সভাপতিত্বের বক্তব্য রাখছেন islami satro andolan বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় সহ সভাপতি সংগ্রামী ছাত্রনেতা ইউসুফ আহমদ মনসুর। সম্মেলনের সভাপতির বক্তব্য রাখছেন islami satro andolan বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় সহ সভাপতি সংগ্রামী ছাত্রনেতা ইউসুফ আহমদ মনসুর।
নারে তাকবীর।